হতে আগত আলম, আপনি যেখানে থাকেন না কেন অতি শীঘ্রই মেন গেটে চলে আসুন। মোস্তাবুল মেন গেটে অবস্থান করছে।
আসসালামু আলাইকুম, Pakhi Palon Media 24 চ্যানেল থেকে আমি মোহাম্মদ আব্দুর রহমান চলে আসলাম আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে মিরপুর জাতীয় চিড়িয়াখানা। তো মিরপুর জাতীয় চিড়িয়াখানার ভিতরে কি কি আছে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওতে কি কি পশু প্রাণী আপনাদেরকে দেখাবো বা চিড়িয়াখানার ভিতরে কি কি আছে সম্পূর্ণই কিন্তু এই ভিডিওতে আজকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে বলে রাখি, যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এতে করে কিন্তু সকল প্রকার ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। সো চলুন দেরি না করে শুরু করা যাক মূল ভিডিও। বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি চিড়িয়াখানা গেটের ভিতর দিয়ে প্রবেশ করলাম, করার পরে কিন্তু এখন ভিতরে আছি। তো এখন আমরা চারপাশে ঘুরে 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 দেখবো। আর আমার সাথে কিন্তু আরো দুইজন বন্ধু আছে, এই হচ্ছে শফিকুল ভাই আর আরেকজন আছে নবীর ভাই। তো আমরা তিনজন মিলে কিন্তু ঈদের ছুটিতে কিন্তু আজকে আমরা এই চিড়িয়াখানার ভিতরে ঘুরতে আইছি। তো এত পরিমাণে রোদ, এই রোদের ভিতরে, প্রচণ্ড রোদের ভিতরে কিন্তু আমরা চিড়িয়াখানা চলে আসছি। তারপরও আপনাদেরকে একটা ভিডিও উপহার দিব, সুন্দরভাবে একটু দেখাবো, তার জন্য কিন্তু চলে আসছি। তো এসেই দেখি এখানে বান্দর ঝোলানো, মানে কি বলবো, কত সুন্দর লাগতেছে। দেখুন উপরে একটা বানর কিন্তু দেখা যাচ্ছে। তো ভিতরে কিন্তু কিছু বানর এখানে আছে। তো বানর আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। তো আমার কাছে কিন্তু আসলে কি বলবো, আর কিছু বললাম না, যাই হোক সমস্যা নেই। তো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আর এখানে দেখতেই পারছেন প্রচণ্ড পরিমাণের মানুষ ভাই, যেরকম রোদ আর এরকম মানুষ। ঈদের ছুটিতে সবাই আসছি, তো ঈদের ছুটিতে মনে করেন যে অতিরিক্ত মানুষ। আর এখানে কিন্তু প্রচণ্ড লেভেলের রোদও আছে। আর ভিডিও করে আসলে বেশি একটা মজাও পাইতেছি না। এই এক নাম্বার হচ্ছে গিয়া রোদের সমস্যা, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে গিয়া লোকজনের অতিরিক্ত ভিড়। ভাই কি বলবো, এত লোকজন। তো সবাই কিন্তু ছবি তুলতেছে বা ভিডিও করতেছে, এগুলা লয়ে পারাপারি করতেছে। তো এখানেও কিন্তু কিছু বানর আপনারা দেখতে পাচ্ছেন। তো এই উপরেও কিন্তু একটা রয়েছে। তো এই বানরগুলা কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগলো, কারণ এগুলা কিন্তু খুবই বড় সাইজের। এগুলা সম্ভবত এগুলাকে হনুমান বলে, আমি জানি না সঠিক, অবশ্যই লেখা আছে, সাইনবোর্ডে লেখা আছে, আমি ওটা দেখি নাই। তো তারপরে দেখুন ওই একজন আরেকজনের মাথা থেকে কিছু কিন্তু উকুন বাইসা দিতেছে, শরীর থেকে উকুন বাইসা দিতেছে। তো বানরের কিন্তু এই অভ্যাসটা খুবই খুবই মানে জটিল। বানর কিন্তু উকুন বাঁচতে খুবই পছন্দ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই কিন্তু ভিডিও করতেছে, তো আমিও ওনাকে একটু দেখাইলাম।
যে উনি কীভাবে ভিডিও করতেছে, আপনারা দেখতেই পারছেন অলরেডি। আর কি বলবো ভাই, আপনারা তো অলরেডি দেখতেই পারছেন অতিরিক্ত মানুষ কিন্তু এখানে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন আর একটু সামনে যাব, যা কিন্তু আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। আর অনেকেই তো আসছেন যে চিড়িয়াখানা কখনো আসেন নাই, তো আপনারা যারা কিনা না আইছেন তারা অবশ্যই আমার এই ভিডিও থেকে দেখতে পারবেন। তো ভাই আয়সা যদি আশেপাশে থাকেন বা দূরের থেকে যদি আসতে চান ভাই, এখানে এত কষ্ট করে আমি মনে করি আসার কোনো প্রয়োজন নাই, কারণ আগের মতো জিনিসগুলো এখন নাই। তো যাই হোক, আর চিড়িয়াখানায় বেশ কিছুদিন আগেও শুনছিলাম একটা ঘটনা, দুর্ঘটনা হয়েছিল। তো এই চিড়িয়াখানার ভিতরে নাকি অন্য কোনো চিড়িয়াখানার ভিতরে আমি আসলে শিওর জানি না, তবে এটা শুনছিলাম যে চিড়িয়াখানার ভিতরে একটা হাতি নাকি একটা বাচ্চাকে খেলা দেখাইতে যায় মাইরা ফেলাইছে আর কি পাড়া দিয়া। তো এরকম কিছু শুনছিলাম আর কি। তো আপনারা কি শুনছিলেন আমি জানি না। তো এখানে দেখতে পারছেন একজন কিন্তু বড় একটা ক্যামেরা দিয়ে কিন্তু বাঘের ছবি উঠাচ্ছে। বাঘ মামা কিন্তু শুয়ে আছে ওখানে, দুইটা বাঘ মামা কিন্তু ওখানে শুয়ে আছে। তো ওনার ছবি কিন্তু উঠাচ্ছে এই যে বড় একটা ক্যামেরা দিয়ে। জানি না কোন মিডিয়া চ্যানেলের এই লোকটা। তো এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে কি সুন্দর বাঘ মামা শুয়ে আছে। তো দেখতে পাচ্ছেন এই বাঘ মামাকে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর পাশাপাশি আবারও বলে রাখি, যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, এতে করে আমার সকল প্রকার ভিডিও পেয়ে যাবেন। আর যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন, এতে করে আরও সকল প্রকার ভিডিও পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, প্লিজ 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 ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আরও একজন মানুষ দেখতে পারে। তার জন্য বলতেছি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দরী কিছু আপুরাও কিন্তু রয়েছে। সুন্দরী আপুরাও কিন্তু এখানে কেউ ভিডিও করতেছে, কেউ ফটোশুট করতেছে, কেউ নানান কিছু করতেছে আর কি। আপনারা দেখতেই পারছেন অনেক মানুষ কিন্তু এখানে চলে আসছে ঈদের ছুটিতে। তো আসলে আমি যদি আবার নেক্সট টাইম কখনো আসি ভাই, বা কখনো যদি আসি, আমি ঈদের ছুটি তার কখনো আসবো না ভাই, কারণ ঈদের ছুটিতে আসলে কিন্তু কোনো কিছু আসলে ওইভাবে দেখানো যায় না। তো যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য বা দেখাইতেছি। তো ধৈর্য সহকারে দেখুন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাল্লুক। তো ভাল্লুকে কিন্তু খুব সুন্দর খেলা দেখাইতে পারে। হ্যাঁ, তো ইতিমধ্যে কিন্তু খেলা দেখাচ্ছে, আপনারা দেখতে পারবেন মানে কি সুন্দর করে খেলা দেখাচ্ছে। এই যে জালটা আছে না, বেড়াটার এখানে আসতে আসতে আইসা কিন্তু লাফ দিয়ে উল্টা দিকে, এই যে দেখতে পাচ্ছেন লাফ দিয়ে কিন্তু উল্টা দিকে উনি ফিরে যাচ্ছে। মানে এটা একটা খেলা বা বিনোদন দিতেছে জনগণকে। তো আমরা আসলে খুবই এনজয় করলাম এখানে। এই বিষয়টা কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগছে যে আমাদেরকে খেলা দেখাচ্ছে। তো আপনাদের কাছে এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন যে এই খেলাটা আপনাদের কাছে কেমন লাগছে। ওই দেখুন দেখুন, ও সুন্দর, মাই গড, খুবই অস্থির। হ্যাঁ, খুবই অস্থির ছিল বিষয়টা, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, খুবই কিউট লাগছে। আপনারা দেখতেই পারছেন, ওই যে দেখতে পারছেন কি সুন্দর খেলা দেখাচ্ছে।
তো এই হলো এই প্রাণীটার অবস্থা। আর এখানে কিন্তু আমাদের সিংহ মামা শুয়ে আছে। এটাকে কি বলে, সিংহ বলে না, এখানে কিন্তু সাইনবোর্ড আছে, হ্যাঁ সিংহ। এটা কিন্তু আফ্রিকান একটা সিংহ, তো অনেক বড়, বিশাল বড়, এটা কিন্তু বিশাল বড়। তো এখানে কিন্তু দুইটা সিংহ, দুই পাশে দুইটা সিংহ কিন্তু শুয়ে আছে, কোনো লাড়াচাড়া করতেছে না, চুপচাপ শুয়ে আছে। তো এটা কিন্তু বিশাল বড়, এটা দুইটাই মানে দুইটা প্রাণী কিন্তু একদম অনেক বড়। তো বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, আশা করি কন্টিনিউ করতেছেন সবাই। তো ভিডিওটি অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাই যাবেন, আর পাশাপাশি ভিডিওতে প্লিজ একটা করে লাইক করে দিবেন। যারা দেখতেছেন প্লিজ ভিডিওটি একটা লাইক করে দিবেন। সো দেখতেই পাচ্ছেন সিংহ মামা এখানে কি সুন্দর করে শুয়ে আছে, আর মাঝে মধ্যে কিন্তু how how করে। তো ওইটা আসলে আমি এখন এখানে আইসা দেখতে পারি নাই। অনেকেই বলে যে মাঝে মধ্যে নাকি ঝুরে ঝুরে চিল্লাই, তো সেটা আসলে আমি দেখতেও পারি নাই, আবার আপনাদেরকেও দেখাইতে পারলাম না। তো যাই হোক, এখন অন্যদিকে যাওয়া যাক, অন্যদিকে গিয়ে আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করি বা ট্রাই করি। সো সাথে থাকুন এবং দেখতে থাকুন। সো আমরা কিন্তু ঘুরতে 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 চলে আসলাম এ উট পাখির এখানে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উট পাখিগুলা খুবই কিউট, আর উট পাখির ভিডিওগুলা কিন্তু আমি খুবই সুন্দরভাবে নিতে পারছি, কেননা উট পাখির যে সাইডে দিয়ে যে বেড়াগুলা দিছে ওগুলা কিন্তু বড় বড় ফাঁকা ছিল, তার জন্য কিন্তু মোবাইলটা আমি ফাঁকার ভিতর দিয়ে কিন্তু হান দেয়া দিছি, মানে ঢুকাইয়া দিছি। তো দেখতেই পারছেন খুবই বড় বড় ফাঁকা, তো এই ফাঁক দিয়ে কিন্তু আমি এই ভিডিওটা নিছি, তার জন্য কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখাইতে পারলাম। তো আপনারা কেমন দেখছেন বা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে কিন্তু খুবই খুবই অসাধারণ লেগেছে এই উট পাখিগুলা, কিন্তু আমার কাছে খুবই কিউট লাগছে, খুবই ভালো লাগছে। তো উট পাখি কিন্তু যদি আপনাকে ধইরা বহে ঠোর দেয় তাহলে কিন্তু একদম একবারে শেষ করে ফেলাইব। তো ওরা কিন্তু খুবই শক্তিশালী। তো আপনারা যারা কিনা চিড়িয়াখানা আসবেন অবশ্যই সতর্ক সাথে ভিডিও করুন বা দেখেন, সতর্ক সাথে দেখার চেষ্টা করবেন। আর বাচ্চা কাচ্চা যারা নিয়ে আসেন তারা অবশ্যই বাচ্চাগুলা হাতে ধরে রাখবেন বা কুলে নিয়ে রাখবেন, কেননা উট পাখি যদি একটা ঠুকুর দেয় তাহলে মনে করেন যে একবার অবস্থা টাইট করে ফেলাইব। আর ধরে রাখার জন্য এই জন্যই বলতেছি, অনেকেই হয়তো ভাবতে পারেন যে বেড়ার ফাঁক দিয়ে কীভাবে ঠুর দিব। আর কিছু কিছু জায়গায় কিন্তু এই যে নেটগুলা দিছে, এই নেটগুলা কিন্তু কিছু বড় বড় ফাঁকাও আছে। তো অনেক বেবিরে আছে বা অনেক বাচ্চারাই আছে, ফাঁকা দিয়ে কিন্তু হাত ঢুকাইয়া দেয়। তো ওরা যদি হাত পায়ের দিক দিয়ে ঢুকাইয়া দেয় তাহলে কিন্তু একদম ঠুকুর দিয়ে ছিঁড়া ফেলাইব। তার জন্য বলতেছি আপনারা একটু সতর্ক সাথে চলাফেরা করবেন বা দেখবেন।
তো দেখতে পাচ্ছেন আপনারা উট পাখিগুলো দেখতে পাচ্ছেন, আশা করি খুব সুন্দরভাবে আমি চেষ্টা করছি দেখানোর জন্য। তো নেক্সট কি দেখানো যায় সেটাই আজকে দেখবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু পাখি রয়েছে, খুব সুন্দর সুন্দর পাখি। এই পাখিগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। ইস্ট যদি আমি নিতে পারতাম, আমার খুবই ইচ্ছা করতেছে যদি আমি দুইটা পাখি পালতে পারতাম, আমার কাছে কিন্তু খুবই খুবই মন চাইতেছে আমার পালার জন্য। সো দেখতে পাচ্ছেন আশা করি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট টাইম যদি বাঁচা রাখে তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।